নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, 2024-25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য সেকেন্ড ফেজ শুরু হতে চলেছে। তা কবে থেকে অনলাইন শুরু হবে এবং অনলাইন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে তা বিস্তারিত আলোচনা করছে এই ভিডিওর মাধ্যমে এবং কোন যন্ত্রে কত পার্সেন্ট ভর্তুকি আছে তা আলোচনা করছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আমি আছি সীতাংশু আর আপনারা দেখছেন এডু Office Guide YouTube channel. অবশ্যই দেখতে থাকুন। আপনি যদি 2024-25 বর্ষে প্রথমে অনলাইন করে থাকেন, যন্ত্রপাতি না নেন, তাহলে আপনি অফিসে গিয়ে আগে যন্ত্রপাতি নেওয়ার জন্য পারচেস অর্ডার নিয়ে আসবেন। আর যদি অ্যাপ্লাই না করে থাকেন তাহলে সেকেন্ড পেজে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য প্রথমে ভোটার কার্ড জেরক্স, আধার কার্ডের জেরক্স, ফোন নম্বর, ব্যাংকের পাসবই জেরক্স এবং পর্চা বা আরওআর বা রেকর্ড নিয়ে অনলাইন করতে বসবেন। মনে রাখবেন, 4 বছরের মধ্যে যদি আপনি কৃষি যন্ত্রপাতি ক্রয় করে থাকেন তাহলে আপনি আর কৃষি যন্ত্রপাতি পাবেন না। 2024-25 বর্ষের সেকেন্ড ফেজের অনলাইন শুরু হবে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি। এর মধ্যে আপনারা অনলাইন করে অফিসে ফর্মটি জমা দিয়ে আসবেন বা দুয়ারে সরকার শুরু হয়েছে ওখানে গিয়েও জমা দিতে পারবেন। ফর্ম জমা দেওয়ার জন্য আপনারা প্রথমে অনলাইন কপি দুটো, ভোটার কার্ড দুটো, আধার কার্ড দুটো, পাসবই জেরক্স দুটো এবং পর্চা দু কপি, এইরকম করে সবগুলো দুটো সেট করে তৈরি করবেন। তৈরি করে আপনারা দুয়ারে সরকার বা অফিসে জমা দিয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে বেল বাটনটি ক্লিক করে অন করে রাখবেন এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দেবেন।
কমেন্ট করে জানাবেন কি প্রবলেম হচ্ছে।